আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে 25 জুন, রোজ হচ্ছে মঙ্গলবার। ভিডিওটি প্রকাশিত হবে আগামীকাল বুধবার। পেঁয়াজের বাজার update জানতে আমাদের সাথেই থাকুন।
ভাই, কত করে পেঁয়াজ মন কত করে?
80 টাকা কেজি বেচছি।
80 টাকা কেজি পাইকারি। পাইকারি কত তাই কন?
পাইকারি এটা মনে করেন যে
4500 টাকা মন। 31.5 টাকা কেজি মন, 3150 টাকা মন। এত দাম বেশি কে? 2900 করে, 2800 করে পাবনা।
বাজারে পেঁয়াজ নাই আজ।
কি কন? এ ভাই, আপনারটা কত করে পাইকারি?
3200।
3200। তা 2800 2900 টাকা সারা বাংলাদেশে, তো আপনার কাছে এত বেশি কে?
3150 কিনছি এখানে, 3200 টাকা।
3150 কিনছেন, একই না সব? এ অবস্থা পেঁয়াজের বাজার এরকম কি জন্য? হ্যাঁ।